আমরা আজকে কত অধ্যায় থেকে পড়াটা শিখব? অষ্টাদশ অধ্যায়ের নাম কি? মোক্ষযোগ। এখান থেকে আমরা কত নাম্বার শ্লোকটা শিখব? 42 নম্বর শ্লোক কে বলেছেন? শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। সমদমস্য তপশৌচমক শান্তিরার্জবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। সমদমস্য তপশৌচমক শান্তিরার্জবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটি শিখব। সমদমস্য তপশৌচমক শান্তিরার্জবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। সমদমস্য তপশৌচমক শান্তিরার্জবমেব চ জ্ঞানম বিজ্ঞানম আসক্তিকম ব্রহ্মকর্ম স্বভাবজম। শ্রী ভগবান বললেন, সমদম তপশৌচ ক্ষমা সরলতা জ্ঞান বিজ্ঞান ও আস্তিক্য, এই নয়টা ব্রাহ্মণের স্বভাবজাত কর্ম।